সিবিআই অফিসার হতে গেলে কী নিয়ে পড়তে হয়, যোগ্যতা, পরীক্ষা, বেতন জেনে নিন।
আজকে এই ভিডিওতে আমি সিবিআই এর বিস্তারিত আলোচনা করব। কাজ কি থেকে শুরু করে মাসিক মাহিনে সমস্ত রকম বিস্তারিত বর্ণনা করব। তাই এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। প্রথমে আলোচনা করব সিবিআই কি। এর উত্তর হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ। সিবিআই এর পুরো নাম হলো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা কেন্দ্রীয় গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা। দেশের বিভিন্ন প্রান্তে ঘটে থাকা বড় বড় অপরাধের চুলচেরা বিশ্লেষণ করে সিবিআই কমিটি। বর্তমানে আমরা টেলিভিশনে বড় বড় নেতাদের দুর্বৃত্তিমূলক কাজকর্মের প্রমাণ এবং তদন্তের সূত্রে সিবিআই এর প্রসঙ্গ দেখতে পাই। এক নজরে সিবিআই চাকরি সংক্রান্ত তথ্য। নিয়োগের পদ হচ্ছে সিবিআই। আবেদনকারীর যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করা যাবে। আবেদনকারীর মাসিক বেতন কত হবে? প্রতি মাসে 54,680 টাকা থেকে শুরু করে 62,664 টাকা পর্যন্ত। তারপর তো যেরকমভাবে বেতন বাড়ে সেভাবে বাড়বে। নিয়োগের পরীক্ষা ইউপিএসসি, এসএসসি, সিজিএল এ দুটো পরীক্ষা দিতে হবে। সিবিআই এর কাজ কী, ওরা কী কাজ করে? প্রাথমিকভাবে 1942 সালে সিবিআই গঠন করা হলে অবশ্য পরবর্তীকালে 1965 সাল থেকে আরও বেশ কিছু বিভাগের তদন্ত সিবিআইকে হস্তান্তর করা হয়। অর্থাৎ এবার কী কী করে দেখুন: হত্যা, মাওবাদী, সন্ত্রাসবাদী, আতঙ্কবাদ, অপহরণ সহ রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অপরাধ, ফরেনসিক মুদ্রা সংক্রান্ত মামলা, ঐতিহাসিক সম্পর্কিত কোনো বস্তু, ইমপোর্ট এক্সপোর্ট, কালো টাকার নয়ছয় মামলা ইত্যাদি। এই কাজগুলো হচ্ছে সিবিআই করে। সিবিআই কমিটি সাধারণত দেশ এবং আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে বিভিন্ন ক্ষেত্রে তদন্ত করে থাকে। অফিসার হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবার নিয়ে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে।
বয়স সীমা: এই পদে আবেদনকারী প্রার্থীদের বয়স জেনারেল ক্যাটাগরি বা সাধারণদের জন্য অবশ্যই 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে ওবিসি সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জন্য সর্বোচ্চ 3 বছর এবং তপশিলি জাতি ও উপজাতি অন্তর্ভুক্ত প্রার্থীদের জন্য সর্বোচ্চ 5 বছর বয়সের ছাড় রয়েছে।
শারীরিক যোগ্যতা: 1 নম্বর হচ্ছে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 165 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 150 সেন্টিমিটার হতে হবে। তবে পাহাড়ি এলাকায় বসবাসকারী প্রার্থী এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য 5 সেন্টিমিটার পর্যন্ত ছাড় রয়েছে। 2 নম্বর হচ্ছে বুকের ছাতির মাপ 76 সেন্টিমিটার হতে হবে। অবশ্য মহিলা প্রার্থীদের জন্য প্রযোজ্য নয়, মেয়েদের জন্য বুকের ছাতি লাগবে না। 3 নম্বর হচ্ছে শারীরিকভাবে শক্তিশালী এবং বুদ্ধিমান হতে হবে। 4 নম্বর হচ্ছে দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে। 5 নম্বর হচ্ছে একমাত্র স্পেশালি ইন্টেলিজেন্ট ব্যক্তিদের সিবিআই পদে নিয়োগের জন্য সুযোগ দেওয়া হয়। এবার কিভাবে সিবিআই অফিসার হওয়া যায়? সিবিআই অফিসার হতে গেলে প্রার্থীর প্রথমত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে, দ্বিতীয়ত কোনো পুলিশ পোস্টে চাকরি চলাকালীন প্রমোশনের মাধ্যমে হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সিবিআই গ্রুপ এ অফিসার হতে গেলে প্রার্থীকে অবশ্যই ইউপিএসসি সিএসসি পরীক্ষায় বসতে হবে। প্রায় 7 বছর চাকরির পর সিবিআই অফিসার হওয়া যায়। শূন্যপদ থাকলে কেবল এই পদে নিয়োগ নেওয়া হয়ে থাকে। সিবিআই ইন্সপেক্টর হতে হলে প্রার্থীকে Staff Selection Commission combined graduation level বা এসএসসি সিজিএল পরীক্ষায় বসতে পারবেন। প্রথমত মেধা, তারপর শারীরিক পরীক্ষা, তারপর নির্বাচনী পরীক্ষা এবং সব কিছুর পরেও বিশেষ ট্রেনিং দেওয়া হয়ে থাকে সিবিআই অফিসারদের।
তো এই যোগ্যতাগুলো যদি আপনার থেকে থাকে, তাহলে সিবিআই অফিসার হওয়ার জন্য আবেদন করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। পরে ভিডিওর জন্য ওয়েট করুন। ধন্যবাদ।